সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন সকল ফিউচার আপডেট পাওয়ার জন্য। Hey everyone, welcome back to my YouTube channel. আমার আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের বডি হোয়াইট করতে পারেন। এর জন্য আজকে আমি আপনাদের দুটি প্যাক বানিয়ে দেখাবো। এই প্যাক দুটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। তো চলুন শুরু করি। প্রথম প্যাকটি বানানোর জন্য একটি বাটিতে 3 চামচ বেসন নিতে হবে। এরপরেতে 1 চামচ লেবুর রস মেশাতে হবে। এরপরেতে 6 চামচ আলুর জুস মেশাতে হবে। সবশেষে এতে 2 চামচ মধু মেশাতে হবে। এবার সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। বেসন আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, লেবু আমাদের ত্বক ফর্সা এবং উজ্জ্বল করে, আলু আমাদের ত্বক গভীরভাবে ফর্সা করে, মধু আমাদের ত্বক গ্লোয়িং করে। এবার এই প্যাকটি আপনার ত্বকে হাত দিয়ে এইভাবে লাগিয়ে 30 মিনিট রেখে দিন। 30 মিনিট পর ধুয়ে ফেলুন। এবার দ্বিতীয় প্যাকটি বানানোর জন্য একটি বাটিতে 4 চামচ চালের গুঁড়ো নিতে হবে। এরপরেতে হাফ চামচ হলুদ গুঁড়ো মেশাতে হবে। এরপরেতে 2 চামচ লেবুর রস মেশাতে হবে। সবশেষে এতে 2 চামচ কাঁচা দুধ মেশাতে হবে। এবার সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। চালের গুঁড়ো ত্বক ফর্সা করে, হলুদ গুঁড়ো আমাদের ত্বক গ্লোয়িং করে, লেবু আমাদের ত্বক লাইটেন এবং ব্রাইটেন করে, কাঁচা দুধ ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার সাথে সাথে রুক্ষভাব দূর করে। এবার আপনার পরিষ্কার ত্বকে এই প্যাকটি লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকনোর পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।